ইসলামে জুমার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পবিত্র কোরআনে জুমার দিন দ্রুত মসজিদে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও এই দিনে হাদিসে তাৎপর্যপূর্ণ কিছু আমলের কথা বর্ণিত আছে। তবে জুমার দিনে এমন একটি বিশেষ আমল রয়েছে যা আমাদের দাজ্জালের ফেতনা থেকে রক্ষা করবে। সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনের বর্ণনায় দাজ্জালের আবির্ভাব সম্পর্কে উল্লেখ করেছেন। দাজ্জালের ফিতনা তথা আক্রমণ হবে ভয়াবহ। তবে দাজ্জালের আগমন সম্পর্কে সুনির্দিষ্ট সময় কারো জানা নেই, আর তা থেকে বাঁচতে আল্লাহর সাহায্য ছাড়া কোনো বিকল্প নেই। দাজ্জাল পৃথিবীতে ত্রাসের রাজত্ব কায়েম করবে এবং ধোঁকা ও প্রতারণায় মানুষের ঈমান ছিনিয়ে নেবে। এই ভয়াবহ ফিতনা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম আলাইহিসসালাম থেকে কিয়ামত কায়েম হওয়া পর্যন্ত দাজ্জালের ফিতনার চেয়ে কোনো ফিতনা বড় নয়। জুমার দিনের একটি বিশেষ আমলেই দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পাওয়া যাবে। সে আমল হল সূরা কাহাফ তেলাওয়াত করা। এই সূরা তেলাওয়াতে বান্দার উপর সাকিনাহ বা প্রশান্তি নাজিল হয়। দাজ্জালের ফিতনা থেকে মুক্তির ব্যাপারে হাদিসে আছে, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ করবে এবং তা পাঠ করবে, তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করা হবে। এছাড়াও সূরা কাহাফের আরও অনেক ফজিলত রয়েছে। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে, তা তার জন্য পায়ের নিচ থেকে আকাশ পর্যন্ত নূর হয়ে চমকাতে থাকবে, যা কিয়ামতের দিন তাকে আলো দেবে এবং তার দুই জুমার মধ্যবর্তী গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। হযরত উবাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার সূরা কাহাফ তেলাওয়াত করছিলেন। তখন তার ঘরের চতুষ্পদ জন্তুটি ছুটাছুটি করতে লাগল। তিনি লক্ষ্য করলেন আকাশে একখণ্ড মেঘ তার ঘরের উপর ছায়া বিস্তার করে রয়েছে। এ সাহাবী যখন নবীজির খেদমতে উপস্থিত হলেন, তখন এ ঘটনা বর্ণনা করলেন। তখন প্রিয় নবী বললেন, এটি হল সাকিনাহ, যা আল্লাহ তাআলা কুরআন তেলাওয়াতের কারণে নাজিল করেছেন। Syed Nowshad, Bijoy TV, news desk.